ফরিদপুর জেলার বিখ্যাত ১০ জন ব্যক্তি। এ তালিকায় ১০ নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিক, যিনি চলচ্চিত্রে রিয়াজ নামেই পরিচিত। তিনি ২৬শে অক্টোবর ১৯৭২ সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। রিয়াজ তিনবার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন। এরপর ৯ নম্বরে রয়েছেন একজন বাঙালি মঞ্চ ও চলচ্চিত্র অভিনেত্রী শোভা সেন। তিনি ১৭ সেপ্টেম্বর ১৯২৩ সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। ৮ নম্বরে রয়েছেন বাঙালি রাজনীতিবিদ, আইনজীবী এবং সমাজসেবী, যিনি ভারতীয় কংগ্রেস সভাপতি অম্বিকাচরণ মজুমদার। তিনি ১৮৫১ সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। ৭ নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি অভিনেতা এবং সঙ্গীতশিল্পী ফজলুর রহমান বাবু। তিনি ২ আগস্ট ১৯৬০ সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। ফরিদপুর জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে ৬ নম্বরে রয়েছেন বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি ও দ্বাদশ জাতীয় সংসদ ফরিদপুর ৩ আসনের সংসদ সদস্য আব্দুল কাদের আজাদ। তিনি দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। ৫ নম্বরে রয়েছেন বাংলাদেশের রাজনীতিবিদ মুজিবুর রহমান চৌধুরী, যিনি নিক্সন চৌধুরী নামেও পরিচিত। নিক্সন চৌধুরী জন্মগ্রহণ করেন ১৯৭৮ সালের ৩ মার্চ ফরিদপুরে। তিনি ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য। ৪ নম্বরে রয়েছেন বাংলা সাহিত্যের তরুণ ও বিখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য। তিনি ১৫ই আগস্ট ১৯২৬ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন, তবে তার পৈতৃক নিবাস ফরিদপুর জেলায়। এরপর ৩ নম্বরে রয়েছেন একজন বাঙালি কবি, গীতিকার ও উপন্যাসিক জসীমউদ্দীন। তিনি ১৯০৪ সালের ১ জানুয়ারি ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। ২ নম্বরে রয়েছেন বাঙালি উপন্যাসিক ও নাট্যকার মীর মোশাররফ হোসেন। তিনি জন্মগ্রহণ করেন ১৩ই নভেম্বর ১৮৪৭ সালে। সর্বশেষ ফরিদপুর জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে ১ নম্বরে রয়েছেন একজন ধর্মীয় সংস্কারক, ভারতবর্ষে সংঘটিত ফরায়েজি আন্দোলনের মুখপাত্র হামি শরীয়তুল্লাহ। তিনি ১৭৮১ সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমাদের গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের নাম আরাফাত ভাই, আহমেদ ভাই এবং জোবায়ের হোসেন জেএস ভাই। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের নাম ঠিকানা জানিয়ে দেব। বগুড়া জেলা বা দেশের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।